হে এভরিওয়ান, নমস্কার সকলকে। আমি এসেছি Ashar kitchen থেকে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দই পটলের রেসিপি। আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন, অর্থাৎ আমার এই ভিডিওটা দেখছেন, অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বলবেন কেমন বানিয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দই পটলের রেসিপি। কয়েকটা পটল নিয়েছি, সাইডগুলোকে কেটে ভালো ভালো করে পেটগুলো চিড়ে নিয়েছি। আমি কিন্তু পটলগুলো কাটছি না, শুধু পেটগুলো ফাঁকা করে দিচ্ছি। পেটগুলো চিড়ে নিচ্ছি যাতে তেল মশলা ওর মধ্যে ভালোভাবে প্রবেশ করে আর খেতে খুব ভালো হয়। অনেকগুলো পটলকে ভালোভাবে কেটে ধুয়ে তারপর আমি পেটগুলো চিড়ে নিয়েছি। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়েছি সামান্য একটু নুন। তারপর যেই পটলগুলো কেটে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দেব আর নেড়ে চেড়ে একটা প্লেট চাপা দিয়ে আমি রেখে দেব, যাতে পটলগুলো নরম হয়ে যায় আর ভাজা হয়ে যায়। পটলগুলো যখন ভাজা হবে তখন আমি একটা সুন্দর মশলা বানিয়ে নেব। অর্থাৎ বারো থেকে পনেরোটা রসুনের কোয়া, তাতে দিয়েছি দু টুকরো আদা, সেটা আমি সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর পেস্টটা আমি একটা বাউলে ঢেলে নিয়েছি। ওই বাউলটাতে আমি দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। আপনাদের চয়েস, যদি জিরের গুঁড়ো দিতে মন যায় আপনারা কিন্তু দিতে পারেন। তারপর ভালোভাবে ওটা মিক্সড করে আমি রেখে দেব ওই বাউলটাতে। এই দিকে পটলটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি প্লেটে তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গরমের সময় তেল মশলা কম খেয়ে সবজির টেস্টও ভালো হতে হবে এবং তেল মশলা কমও খেতে হবে। এবার আমি তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়েছি সামান্য একটু হিং। হিং আর গরম মশলা থেকে যখন গন্ধ বেরিয়েছে দুটো কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে তখন আমি তাতে দিয়েছি পেস্ট, অর্থাৎ আদা রসুন আর গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যখন কষানো হয়ে গেছে তখন আমি তাতে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আমি সামান্য একটু নেড়ে চেড়ে নেব, ভেজে নেব। এবার একটা ওই মিক্সিতেই দিয়েছি বারো থেকে পনেরোটা কাজু বাদাম, হাফ বাউল দই। দইটা যেন না টক হয়, তাহলে কিন্তু সবজির টেস্ট খারাপ হয়ে যাবে। দই আর কাজু বাদামের মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর ওই পটলের ওপর আমি দিয়ে দিয়েছি আর ওই মিক্সিটাতে বুলিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি যাতে পটলগুলো আর একটু নরম হয়ে যায়, মশলাটা ভালোভাবে পটলের মধ্যে প্রবেশ করে। জল দিয়ে আমি ফুটিয়ে নেব একটুক্ষণ। যখন মশলাটা পুরোটা কমে যাবে তখন দিয়ে দেব এক চামচ চিনি, অর্থাৎ চিনির পরিমাণটা দেখে দেবেন, আপনাদের যদি ভালো লাগে তবেই দেবেন। ওপর থেকে আমি দেব কসুরি মেথি এক চামচ, আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতার কুচি। আর গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করব দই পটল। কেমন হলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, বানিয়ে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই বলবেন গরমের দই পটল রেসিপি কেমন হয়েছে।